কোটা সংস্কারের জন্য আন্দোলন করেছিল শিক্ষার্থীরা। পরে তার রাষ্ট্র সংস্কার আন্দোলনের রূপ নেয় এবং এক পর্যায়ে পতন ঘটে হাসিনা সরকারের। এরপর থেকে শুরু হয়েছে রাষ্ট্রের বিভিন্ন স্তরে সংস্কার কাজ। ১৯৭১-এর ধারাবাহিকতা বজায় রেখে সংবিধান পরিবর্তনের পক্ষে অন্তর্বর্তী সরকার এর সঙ্গে নতুন মাত্রা যোগ করেছে জাতীয় সংগীত পরিবর্তনের দাবি। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি সংবিধানের সঙ্গে জাতীয় সংগীত পরিবর্তনের দাবি জানান। এবারই প্রথম নয়, এর আগেও বহুবার বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তনের জন্য আলোচনা হয়েছে। প্রস্তাব করা হয়েছিল আমার সোনার বাংলা গানটিকে বাদ দিয়ে অন্য কোনো গানকে জাতীয় সংগীত করার। ১৯৭৫ সালে খন্দকার মোস্তাক আহমেদ জাতীয় সংগীত পরিবর্তনের জন্য উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করেন। উক্ত কমিটিকে এক মাসের মধ্যে নতুন কোনো সঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসেবে প্রস্তাব করতে বলা হয়। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চল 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 এবং ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতার মধ্যে যে কোনো একটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করে প্রতিবেদন জমা দেয় সেই কমিটি। জাতীয় সংগীত পরিবর্তনের দ্বিতীয় উদ্যোগ নেওয়া হয় ১৯৭৯ সালের ৩০ এপ্রিল। সে সময় আমার সোনার বাংলাকে বাদ দিয়ে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ গানটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করা হয়। জাতীয় সঙ্গীত পরিবর্তনের তৃতীয় দফায় উদ্যোগ নেওয়া হয় ২০০১ থেকে ২০০৬ সালে বিএনপি জামাত জোট সরকারের আমলে, কিন্তু সে সময়েও তা বাস্তবায়িত হয়নি। প্রসঙ্গত, জাতীয় সঙ্গীত অপরিবর্তনীয় বলে কোনো আইন নেই। বিশ্বের অনেক দেশেই জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়েছিল নানা প্রেক্ষাপটে। ২০২১ সালে পরিবর্তন করা হয়েছিল অস্ট্রেলিয়ার জাতীয় সঙ্গীত। ২০০৭ সালে নেপালের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়। ২০১২ সালে সংস্কার করা হয় অস্ট্রিয়ার জাতীয় সঙ্গীত। আফগানিস্তানে বেশ কয়েকবার জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়েছে। এছাড়াও লিঙ্গ বৈষম্য, ভাবমূর্তি পরিবর্তন সহ বিভিন্ন কারণে অনেক দেশ তাদের জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে একাধিকবার। Mohammad Alif Mia, the Metro TV.